ঠান্ডা লাগছে, করে আসলে ভালো হতো। নলেন গুরের কেক, এখন মেথি পরোটা ভাজা হচ্ছে। এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যেখানেই আছো। আর আমরাও ভালো আছি আর কি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজছে ওই 9:30। আজকে প্রচুর লেট হয়ে গেল, আমার রান্নাবান্না কিছু হয়নি। তো যাই হোক, তো চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো, খাওয়া হয়ে গেছে। সকালবেলা ছাদে উঠে জামা কাপড় মেললাম, সঙ্গীতার সাথে, মানে নিচে থাকে সঙ্গীতার সাথে গল্প করতে করতে অনেকক্ষণ টাইম নষ্ট হয়ে গেল। এখন কি বলবো, রান্না কখন করবো জানি না, 9:30 বাজে, রান্না করব কি করবো জানি না, দেখা যাক কি কতটা এগোতে পারি, তারপরে এসে আবার বাদ বাকি রান্নাটা করবো। তো চলো দেখাই কি রান্না হবে। তো আপাতত মাছ বার করেছি, আমাদের জন্য কাতলা মাছ, বিশুর জন্য ফ্যাসা মাছ। তো এগুলো পাতলা ঝোল হবে আলু বেগুন দিয়ে। কালকে একটু রিচ খাওয়া হয়ে গেছে সারাদিন, তাই জন্য আজকে এরকম পাতলা মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে। আর করব ভেন্ডি পোস্ত। তো আগে এটাকে নুন হলুদ মাখাবো। এখন বাদে আবার ক্যামেরাটা অন করলাম, রান্না বান্না সব কমপ্লিট। আর মাঝখানে জানো তো জিম থেকে ঘুরে এসেছি। আমি বললাম না আমি ভিডিও করতেই ভুলে গেছি, তো আর কি বলবো কি দেখাবো ভুলেই গেছি। তো রান্নাবান্না সব হয়ে গেছে, পরে দেখাচ্ছি। এখন আমি যাচ্ছি স্নান করতে, অনেকক্ষণ আগে গিজারটা অন করেছি, তো আগে স্নানটা করে নিই, তারপরে বেরোচ্ছি, তারপর কথা বলছি। তো বাজে এখন 3টে বাজতে 8 মিনিট বাকি। স্নান করে পুজো দিলাম, জাস্ট ভাতটা নামালাম, ভাতটা বসিয়ে গেছিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। মাছের ঝোল আর ভেন্ডি পোস্ত করেছি, চলো দেখিয়ে দিই। আর আমি এখন খেয়ে নেবো, আমি আজকে একাই খাবো, কারণ বিশু এখন এই বিশু আসতে তো দেরি আছে, আর জিয়াও এখন খাবে না, বললো একটু পরে খাবো। তো আমি এখন খেয়ে নেবো, কারণ আজকে আমি কিচ্ছু ব্রেকফাস্ট করিনি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিই। তো এই যে মাছের ঝোল করে বেড়ে রেখেছি আলাদা আলাদা করে, আর এখানে ভেন্ডি পোস্ত আছে। তো চলো, দুপুরে খাওয়াটা না প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, মানে দুটোর মধ্যে খেতে পারলে ভালো হতো, সেখানে 3টে 2:30 থেকে এখন 3টে চলে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। বন্ধুরা এখন বাজছে 5:30, 5:30 না 5:36 বাজে। তো এখন একটু খাবো হচ্ছে গ্রিন টি। আর বিশু গেছে হাঁটতে, তো বিশু আবার হাঁটাহাঁটি শুরু করেছে, কারণ আমরা জিমে যাচ্ছি, ও একটু ওয়েট বেড়ে যাচ্ছে, তো এবার হাঁটতে যাচ্ছে। মানে দরকার, হাঁটতে যাওয়াটা দরকার, তো এখন হাঁটতে যাচ্ছে। আর সকালেও ঘরে এক্সারসাইজ করে, আমি আর জিয়া জিমে চলে যাই, ও ঘরে এক্সারসাইজ করে। তো এই গিয়ে ব্যাপার। এখন হচ্ছে চা খাবো, গ্রিন টি। আমার একার জন্যই চা বসিয়েছি, ও এখন আর চা না খেয়েই যাচ্ছে। তো আমার একার জন্যই এখন গ্রিন টি করব।
এত কাশি হচ্ছে না, মানে কি বলবো, জল ফুটে গেছে। চলো, বিয়ে বাড়ি মনে হয়, বিয়ে বাড়ি নাকি?
হুম।
বাবা, কোথায়? গৌড়ার বাড়িতে? হ্যাঁ, না
না। হ্যাঁ।
দাঁড়িয়ে পড়লো কেন এখানে? ওমা, এখানে গান গাইছে, নাচ করছে। ওমা, এখানে নাচ করছে কেন? ওমা, এখানে নাচ করছে কেন? বাবা, দারুণ নাচ করছে তো। ওমা, কি ব্যাপারটা কি, এখানে নাচ করছে কেন মাঝ রাস্তায়?
বিয়ে বাড়ি কোন গান নাচতে নাচতে নিয়ে যাবে।
নাচ হয়ে গেল, চলে যাচ্ছে। ওই যে বরের গাড়ি আসছে, এই যে গৌড়ার বাড়িতেই মনে হয় জানো, এই যে বরের গাড়ি, ওইখানে গিয়ে নাচ করছে। করেই দেখলাম কত লোকজন চলে আসলো, সামনে কোনো বিয়ে বাড়ি আছে মানে নাচানাচি শুরু করে দিল। তো যাই হোক, এখন চা করবো, আবার চা খেয়ে একটু বেরোবো। এই দুধ চা না র চা? কি গো, ওই দুধ চা না র চা? র চা।
ঠান্ডা লাগছে, টুপি পরে আসলে ভালো হতো, নাক দিয়ে মুখ দিয়ে হাওয়া ঢুকছে। আজকে আমরা মাথা যন্ত্রণা করবে। ও বাবা, ডিপার্টমেন্টাল স্টোরগুলোতেই হয়
ও হলুদটা দিলে না তো, দুটো 100 হলুদ দিয়ে দেবো।
নলেন গুরের কেকটা।
মালা না, তুলসী পাতা।
আমাকে এইটা কটা হিসাব করলাম আর করো নি এই অর্জুন, তাই তো? এটা দাও 7টা, একটা বড় জবার মালা দাও, আর একটা আকন্দ ফুলের মালা দাও।
20 টাকা দাম।
বাড়িতে এসে চেঞ্জও করে নিয়েছি, আর অনেক কিছু জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তো এই যে এখানে এক ব্যাগ বাজারও আছে, কিছুটা বাজার পুরোপুরি আনিনি, শুধু বেগুনটা নিয়ে এসেছি। আর এখানে তেলের প্যাকেট, এখানে তেল আছে, এখানে বিস্কিট, কেক। তো এগুলো আর কি দেখাবো, একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই জিনিসটা দেখলাম, এটা হচ্ছে নলেন গুড়ের পায়েস, হিন্দুস্তান সুইটসের নলেন গুড়ের পায়েস বলছি, নলেন গুড়ের কেক। তো এটা দেখলাম বলে এটা নিয়ে আসলাম। নলেন গুড়ের কেক কেমন হবে জানি না। আরও কয়েকটা কেক নিয়ে এসেছি, এটাও হিন্দুস্তান সুইটসের একটা কেক, ফ্রুট কেক। এই দুটো হিন্দুস্তান সুইটসের কেক। আর এখানে একটা কেক আছে, এটা মাল্টিগ্রেন ব্রেড। আর এখানে যা মশলাপাতি লাগে তো সেগুলো আছে। এখন কাটবো হচ্ছে, তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়ে নিলাম, কাটবো হচ্ছে এঁচোড়। তো সেদিন বিশু এঁচোড় এনেছিল, তো এঁচোড়টা কাটা হয়নি। তো আমি যেহেতু সময় পাচ্ছি না, আর আজকে রান্না নেই, কালকে জিয়া পনির করেছিল সেই রান্নাটা পুরো রয়েছে, তো ওই জন্য এখন এঁচোড়টা কেটে রাখবো, কালকে ভাবছি রান্না করবো এঁচোড়টা। তো চলো এখন এগুলো আর এখন গোছাবো না, এগুলো থাক, আগে এঁচোড়টা কেটে নিই। যে এঁচোড় কেটে এখানে ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি, রাত্রিবেলায় করে রাখবো, মানে করে রাখবো নাকি ভাপিয়ে রাখলাম। আর এখানে বেগুন ভাজা হচ্ছে, দেখো কত তেল দিলাম, টেনে নিয়েছে সব। এই বেগুন ভাজার এই একটাই সমস্যা, প্রচণ্ড তেল টানে। তো এই যে বেগুন ভাজা আমার হয়ে গেছে। আর আমি এখন ছাঁকা তেলে না বেগুন ভাজি না, এরকম অল্প অল্প তেল দিয়ে ঢাকা দিয়ে ভাজি। কাশি হয়েছে। আর এই যে এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছি, এবার ভেজে রেখে দেবো, কালকে রান্না করবো, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে। এইভাবে একটু প্ল্যান প্রোগ্রাম করে কাজ করলে না অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যায়। এসে গেছে।
তো এই যে এই এখন মেথি পরোটা ভাজা হচ্ছে, আর এখানে বসিয়েছি চা। রাত্রি 11টার সময় এখন চা বসিয়েছি, যদি বা র চা। তো এই যে ঘি দিয়ে মেথি পরোটা ভাজবো, চাটা করে নিই। মর্নিং বন্ধুরা, তো কালকে তো ব্লগটা শেষ করাই হয়নি, কারণ ভুলেই গেছিলাম যে ও না ফোনটা হচ্ছে হ্যাঁ ফোনটা হচ্ছে সফটওয়্যার আপডেট হচ্ছিলো, ওই জন্য আর ব্লগটা শেষ করতে পারিনি।
আমি
তো সকালবেলা ভাবলাম তোমাদের গুড মর্নিং বলে ব্লগটা শেষ করব। আর এই যে কানের দুলটা দেখো, জিয়া এখন পরবে।
এইটা
এইটাই তো ছিল, এটা কার?
এটা ব্রাউনটার সাথে ছিল।
তুই কত কিনেছিস? তো যাই হোক, ওর আজকে স্কুলের ফেয়ারওয়েল আছে, ওই জন্য সাজগোজ করছে সকালবেলা।
আরে এই যে মাঝখানে ফাঁকা মতো।
তো এটাই তো পেলাম, দেখছি তাহলে আবার কোথায় গেল জানি না, দেখছি। তো চলো কালকের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আবার দেখা হবে একটু পরে, একটা ব্লগ শুরু করবো। টাটা।